গুলি করে হত্যার প্রতিবাদে আজ লক্ষ্মীপুর চলছে সাংবাদিকদের মানববন্ধন।
কিন্তু আব্বাস ছিল একজন নির্ভীক সাংবাদিক।
আমরা এখন কথা বলবো লক্ষ্মীপুর জেলা রামগঞ্জ উপজেলা সাংবাদিক ইউনিয়নের সভাপতি জনাব মুকুল ভাইয়ের সাথে যে আজকে যেই মানববন্ধনের আয়োজন মূলত কেন?
আব্বাস হোসেন লক্ষ্মীপুর জেলায় নির্ভীকতার সাথে সাংবাদিকতা করে আসছেন। সাংবাদিকদের হুমকি দিয়ে, হত্যা করে, মামলা দিয়ে লেখা বন্ধ করা যাবে না।
আজকে মানববন্ধনের আয়োজন হয়েছে আমাদের লক্ষ্মীপুর প্রেস ক্লাবের সম্মানিত সদস্য এবং মেঘনা
যেহেতু আমাদের দেশে এখনো গণতান্ত্রিক অবস্থা বিরাজ করছে, অতীতের ফ্যাসিস্ট সরকারগুলোর মতো আমরা ভবিষ্যতে এ ধরনের কার্যকলাপ থেকে বিরত থাকার জন্য আহ্বান করছি সন্ত্রাসী বন্ধুদেরকে।
সম্পাদক ও প্রকাশক ইন্ডিপেন্ডেন্ট টিভির জেলা প্রতিনিধি আব্বাস হোসেনকে হুমকি কতিপয় দুষ্কৃতকারীর হুমকির কারণে আজকে সাংবাদিক প্রেস লক্ষ্মীপুর প্রেস ক্লাব প্রাঙ্গণে মানববন্ধন এবং ইয়া সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবিতে অনতিবিলম্বে প্রশাসনের প্রতি জোর দাবি জানাই।
আমি প্রশাসন দৃষ্টি আকর্ষণ করছি, যারা হুমকি দিয়েছে গুলি করে হত্যা করার জন্য, অনতিবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনুন, অন্যথায় লক্ষ্মীপুরের বিক্ষুব্ধ সাংবাদিক বন্ধুরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবে।
আর এইভাবে যদি সাংবাদিকদেরকে হুমকি দেয়, লেখালেখি করতে না দেয়, তাতে কি আইনের বিঘ্ন ঘটবে কিনা সে বিষয়ে?
আজকে যারা এখানে সমবেত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আগামী দিনে ঐক্যবদ্ধভাবে সাংবাদিকদের উপর সকল নিপীড়নের বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি।
সাংবাদিকদের যত হুমকি দামকি দেখ, সাংবাদিকদের কলম চলবে, সাংবাদিকদের সাংবাদিক সন্ত্রাসীদের বিরুদ্ধে কলম চলবে এবং কলম দুর্নীতির বিরুদ্ধে সাংবাদিকরা প্রস্তুত।
আমরা আছি লক্ষ্মীপুর সদরে।
ধন্যবাদ কলম সৈনিক বন্ধুদের।
আপনারা অনেকে জেনে গেছেন ইতিপূর্বে যে আমাদের রাম লক্ষ্মীপুর জেলার একজন সাংবাদিককে গুলি করে হত্যার হুমকি দিয়েছে।
ধন্যবাদ এম জে আলম ভাইকে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি লক্ষ্মীপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জনাব সাইদুল ইসলাম পাবেল ভাই।
আমরা প্রশাসনকে বলতে চাই, ডিজিটাল নিরাপত্তা আইন, ডিজিটাল সময়, যে মোবাইলের মাধ্যমে তাকে হুমকি দেওয়া হয়েছে সেই মোবাইল নাম্বার ট্র্যাকিং এর মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে যদি তাকে গ্রেপ্তার করা না হয় তাহলে আমরা আরো কঠোর থেকে কঠোর ভূমিকা যাবো ইনশাআল্লাহ।
পাবেল ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় উপস্থিতি,
তদন্ত সাপেক্ষে তাদের অনতি বিলম্বে গ্রেপ্তার করে শাস্তির বিচার আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করছি।
আসসালামু আলাইকুম। আসলে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি মূলত একজন সিনিয়র সাংবাদিক, ইন্ডিপেন্ডেন্ট টিভির স্টাফ রিপোর্টার, আজকে রূপান্তর পত্রিকার সম্পাদক এবং মেঘনাতীর পত্রিকার সম্পাদক
একই সাথে আপনারা তো অনেকে জানেন না, আমিও বিভিন্ন প্রতিবাদের কারণে হামলা, নির্যাতন এবং আমি নয় মাস জেলও ছিলাম। আমার লয়ারও অপহরণ হয়ে নুর ইসলাম সরকারের চলে গেছে জানেন।
জনাব আব্বাস ভাইকে হত্যার যে হুমকি দেওয়া হয়েছে সেই হুমকির প্রতিবাদ জানাতে আজকে আমরা এখানে সমবেত হয়েছি সাংবাদিক নির্যাতন প্রতিরোধ সেলের পক্ষ থেকে।
এখন আছে তাদের সে স্বৈরাচারের দোসরদের প্রেতাত্মারা এখনো সমাজে বহাল। আপনারা জানেন, ইতিমধ্যে আমার বাড়িতে আমার আমার পৈতৃক সম্পত্তি সহ আমার আত্মীয় সম্পত্তি এই সন্ত্রাসীরা হুমকি, হত্যা, বিভিন্ন হুমকি দামকি দিয়ে দখল করতেছে এবং তাদেরকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষে বলীয় কোনো সম্পর্কে আমরা কোনো প্রতিকার পাচ্ছি না।
সাংবাদিক নির্যাতন প্রতিরোধ সেল বাংলাদেশ বাংলাদেশের প্রত্যেকটি সাংবাদিকের নিরাপত্তার জন্য এবং পেশাগত দক্ষতা বৃদ্ধির জন্য, আইনের সুশাসন প্রতিষ্ঠাতার জন্য, সাংবাদিক সুরক্ষার জন্য কাজ করে আসছে।
এরা নতুন ভাবে নতুন কাগজ সৃজন করে দখল করছে।
আজকে আমরা লক্ষ্মীপুরে একজন সিনিয়র সাংবাদিককে হত্যার হুমকির প্রতিবাদে আজকে সাংবাদিক নির্যাতন প্রতিরোধ সেল বাংলাদেশ লক্ষ্মীপুর জেলা শাখা আমরা সেই প্রতিবাদের ভাষা জানাতে আমরা আজকে এখানে সমবেত হয়েছি।
নিশ্চয়ই তার বিগত দিনে এই ছিল ডোনার, অর্থদাতা, যোগানদাতা এবং পদ আমলিগের পদধারী লোক অনন্যভাবে এসব সকল ভূমি সহ সকল ষড়যন্ত্রকারী সাংবাদিক যারা ষড়যন্ত্র এবং একই সাথে সাংবাদিকদের স্বাধীনভাবে চলার, স্বাধীনভাবে কলম চলার জন্য সুযোগ দেন এবং সকল কিছুর উপরে যেন একজন সাংবাদিক, আপনারা জানেন না, জেলা একজন জেলা ডিসি স্ট্যাটাসের জেলা প্রশাসন স্ট্যাটাসের, এটা অনেকেরা জানে না।
ইতিপূর্বে লক্ষ্মীপুরের রামগতি, রামগঞ্জ, কমলনগর, চন্দ্রগঞ্জ, লক্ষ্মীপুর সদর সহ আমাদের ব্যানারে প্রায় শতাধিক সাংবাদিক এখানে একত্রিত হয়েছেন এই প্রতিবাদের ভাষা জানানোর জন্য। আমরা প্রশাসনকে অনতি বিলম্বে সেই সন্ত্রাসীকে গ্রেপ্তারের জন্য আমরা দাবি জানাচ্ছি, নতুবা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই ব্যবস্থা না নিলে আমরা পরবর্তী অনশন কিংবা প্রতীকী কর্মসূচি বা কলম বিরতির মতো পদক্ষেপ নিতে বাধ্য হব।
সাংবাদিকের যে কোনো সম্পাদক যে কোনো প্রকাশে তাদের প্রথম সারিতে, প্রথম পাশে তাদের চেয়ার থাকে। প্রথম করে দেখা যায় যেসব পর্যায়ে প্রথম সারিতে চেয়ার থাকে, দেখা যায় আজকে যে কোনো প্রকার সাংবাদিক মামলা থেকে খালাস পেয়েছি। আমরা আগামীতেও যেন বুক ফুলিয়ে আমরা স্বাধীনভাবে কলম ধরতে পারি এবং সবাইকে নিরাপত্তা দিয়ে, সরকার নিরাপত্তা দিয়ে এবং সকল হত্যা নির্যাতন যারা শিকার হয়েছে প্রত্যেককে মামলার
আপনারা ইতিমধ্যে জেনেছেন লক্ষ্মীপুর জেলার একজন সিনিয়র সাংবাদিক, যিনি ইন্ডিপেন্ডেন্ট টিভির জেলা প্রতিনিধি এবং উনিও একটা আঞ্চলিক পত্রিকার সম্পাদক জনাব আব্বাস হোসেন ভাইকে
বিষয় তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছে।
হত্যা করার যে হুমকি দিয়েছে, এর প্রতিবাদে আমরা সাংবাদিক নির্যাতন সেল লক্ষ্মীপুর জেলা শাখা আজকে মানববন্ধনে একত্রিত হয়েছি, মানববন্ধনে অংশ নিয়েছি।
সাথে সাথে আজকে এই কড়া রৌদ্রের ভিতরে যেসব সাংবাদিক বন্ধুগণ এখানে একত্রিত হয়েছে, সময় দিয়েছেন, মূল্যবান সময় নষ্ট করেছেন, তাদের সবার সকল স্বাস্থ্য, সুস্বাস্থ্য, দীর্ঘ জীবন কামনা করে আগামী পথ যেন সুগম হয় এই কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ এখানে করছে।
আমরা অনতিবিলম্বে এই হুমকিদাতাকে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে প্রশাসন এ ব্যাপারে পদক্ষেপ নেবেন বলে আমরা প্রত্যাশা করছি।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সালাম আলাইকুম।
আমরা একটু বলতে চাই, সাংবাদিক নির্যাতন প্রতিরোধ সেল লক্ষ্মীপুর জেলা শাখা সাংবাদিকদের যে কোনো সমস্যা সমাধানে সবসময় সাংবাদিকদের পাশে থাকবে এবং সাংবাদিকদের পেশাগত দক্ষতা অর্জন এবং পেশাগত নিরাপত্তা
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখছেন লক্ষ্মীপুর প্রেস ক্লাবের সাবেক সহসভাপতি সিনিয়র সাংবাদিক জনাব এম জে আলম ভাই। এম জে আলম ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সহ যে কোনো সমস্যা সমাধানে সাংবাদিকদের পাশে থাকবে সাংবাদিক নির্যাতন প্রতিরোধ সেল লক্ষ্মীপুর জেলা শাখা।
সম্মানিত সহযোদ্ধা কলম সৈনিক বন্ধুরা এবং লক্ষ্মীপুর।
ধন্যবাদ সবাই।